নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ফল ভালো হয়নি, চিন্তায় চাকরিহারাদের অনেকে। এসএসসি নিয়োগ এবং সেই নিয়োগের দুর্নীতি, সেই দুর্নীতির কারণে যোগ্যদের চাকরি বাতিল, অযোগ্যদের পানিশমেন্ট এবং যোগ্যদের পুনরায় নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ, বয়সের ছাড় এবং সেই সঙ্গে সঙ্গে অন্য ছাড়ের যে সুপ্রিম নির্দেশ ছিল, সেই নির্দেশ মোতাবেক যোগ্য চাকরিহারা অনেকেই পরীক্ষায় বসতে চায়নি। বিভিন্ন ধরনের আন্দোলন এবং আদালতের দ্বারস্থ হয়েছিল বিভিন্নভাবে, কিন্তু তারপর পরীক্ষায় অবতীর্ণ হওয়ার পর তাদের ফল ভালো হয়নি। তাই চিন্তায় রয়েছে অনেক চাকরিহারাদের অনেকেই। এসএসসি তালিকাভুক্ত চাকরিহারা যোগ্য শিক্ষকদের অনেকেরই লিখিত পরীক্ষায় ফলাফল আশানুরূপ হয়নি। ওই পরীক্ষার ফল বেরোনোর পরে এমনই জানিয়েছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। স্বাভাবিক, কারণ দীর্ঘ দশ বছর পরে কখনোই সেই পূর্বের অবস্থানে ফিরে যাওয়া সম্ভব না। তাদের মধ্যে কেউ কেউ আবার একাদশ দ্বাদশের সঙ্গে নবম দশমের পরীক্ষাও দিয়েছেন। এখন নবম দশমের ফলের দিকে তাকিয়ে আছেন তারা। কিন্তু যারা শুধুই একাদশ দ্বাদশের পরীক্ষা দিয়েছেন এবং আশানুরূপ নম্বর পাননি, তাদের নাম যদি ইন্টারভিউ তালিকায় না ওঠে, তাহলে একত্রিশে ডিসেম্বরের পর থেকে আর চাকরি থাকবে না ওই শিক্ষক শিক্ষিকাদের। সেক্ষেত্রে এবার কী করবেন তারা? এই প্রশ্ন কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে ওই শিক্ষকদের। শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস। চাকরিহারা সুমন বিশ্বাস বলেন, পরীক্ষার কয়েকদিন আগেও চাকরিহারা শিক্ষকদের মামলা সংক্রান্ত বিষয়ে আমাকে দিল্লিতে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে। তাই হাইকোর্টে ছোটাছুটি তো ছিলই, সেই সঙ্গে রাস্তায় নেমে আন্দোলন, পুলিশ ধরে নিয়ে গিয়েছে বারবার। পড়ার সময় কতটুকু পেয়েছি, এরপরে যদি পরীক্ষায় পাশ না করি তাহলে হয়তো অযোগ্য শিক্ষক বলে আমাদের দাগিয়ে দেওয়া হবে। অনেকেই বলবেন অযোগ্য বলেই পাশ করতে পারেনি, কিন্তু এই দাগিয়ে দেওয়াটা কি ঠিক? প্রশ্ন সুমন বিশ্বাসের। সুমন নবম দশম পরীক্ষা দিয়েছেন, সেই ফল কী হয় তা জানতে অপেক্ষা করছেন। তিনি বলেন, মাত্র পঁয়ত্রিশ হাজার এর কিছু বেশি শূন্য পদে নিয়োগ হচ্ছে। দু হাজার ষোলো সালের এসএসসির চাকরি বাতিল, তার আগে দু হাজার বারো সালে লাস্ট এসএসসি হয়েছে। তার মানে দীর্ঘ তেরো বছর ধরে নিয়োগ হচ্ছে না। অন্তত পঁচাত্তর হাজার শিক্ষক শূন্যপদ থাকা দরকার বলে মন্তব্য সুমন বিশ্বাসের। আন্দোলনের অন্যতম পরিচিত মুখ চিন্ময় মণ্ডল জানান, তারও একাদশ দ্বাদশের লিখিত পরীক্ষায় ফল আশানুরূপ হয়নি। চিন্ময় বলেন, অপেক্ষা করছি ইন্টারভিউ তালিকার জন্য। একাদশ দ্বাদশে যদি না হয় তখন ভরসা নবম দশম। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জেরে আমাদের ভবিষ্যৎকে এভাবে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হলো। চিন্ময় বা সুমনের থেকেও অনেক বেশি অনিশ্চয়তার মধ্যে আছেন যারা শুধু একাদশ দ্বাদশের পরীক্ষা দিয়েছেন। এমনই এক পরীক্ষার্থী রূপা কর্মকার বলেন, আমার একাদশ দ্বাদশ বিষয় সংস্কৃত, নবম দশমের সংস্কৃত নেই। আমার ভরসা শুধুমাত্র একাদশ দ্বাদশের ফল। লিখিত পরীক্ষার ফল আশানুরূপ হয়নি। ইন্টারভিউয়ের তালিকায় যদি আমার নাম না ওঠে তাহলে একত্রিশ ডিসেম্বরের পর থেকে চাকরিহারা হয়ে যাব। তখন আমি কোথায় যাব? রূপা জানালেন, তিনিও পড়াশোনার সময় বেশি পাননি। পরীক্ষার আগে আন্দোলন চালিয়ে যেতে বিকাশ ভবনের সামনে বসে থাকা, হাইকোর্ট যাওয়ার মতো নানা কাজে অনেক সময় চলে গিয়েছে। রূপার মতে, নতুন পরীক্ষার্থীরা মনে যে স্বাভাবিক অবস্থা নিয়ে পরীক্ষা দিয়েছে, সেই স্বাভাবিকতা থেকে অনেক দূরে ছিলাম আমরা। স্বাভাবিক, কারণ ফ্রেশাররা কোনো ধরনের এইরকম দুর্নী দুশ্চিন্তা নিয়ে, কোনো ধরনের দুশ্চিন্তা তাদের ছিল না, তারা ফ্রেশ মাইন্ডে পরীক্ষা দিয়েছিল। কিন্তু চাকরিহারাদের একটা দুশ্চিন্তা ছিলই সবসময়, যে চাকরি ফিরে পাবে তো। এক কথা অসম লড়াই। অভিজ্ঞতার জন্য দশ নম্বর পেলে হয়তো বা ইন্টারভিউয়ের ডাক পাওয়ার আশা থাকবে। এদিকে স্কুল সার্ভিস কমিশন যে আদর্শ উত্তরপত্র প্রকাশ করেছে তাতে বেশ কিছু ভুল উত্তর রয়েছে বলে অভিযোগ। বিশেষ করে ভূগোল, বাংলা এবং পরিবেশবিদ্যার উত্তরপত্রে কিছু ভুল রয়েছে বলেও দাবি চাকরি প্রার্থীদের। কয়েকজন চাকরি প্রার্থী জানান, তার বিষয়টি এসএসসির নজরে এনেছেন। তাদের দাবি, উত্তরে যে ভুল আছে এসএসসিকে তা লিখিতভাবে জানাতে হবে। তবে এ বিষয়ে এসএসসির কোনো কর্তা মন্তব্য করতে রাজি হননি। শুক্রবার রাতে একাদশ দ্বাদশের ফল বেরোনোর পরে অনলাইনে তা দেখতে সমস্যায় পড়েন অনেকেই। এসএসসির ওয়েবসাইট খুলতে সমস্যায় অব্যাহত ছিল শনিবারও। অধিকাংশ চাকরি প্রার্থী জানাচ্ছেন, খুব অল্প সময়ের জন্য হয়তো ওয়েবসাইট খুলেছে, বেশিরভাগ সময়ই তা খোলা যাচ্ছে না। এসএসসির যুক্তি, একসঙ্গে কয়েক লক্ষ নতুন মানুষ ওই ওয়েবসাইট খোলার চেষ্টা করতেই সমস্যা হচ্ছে। তবে এর বিকল্প হিসাবে এসএসসির অন্য একটি ওয়েবসাইটও ফল দেখা যাচ্ছে। সেই ওয়েবসাইটটি হলো W B S S C help desk dot com. যদিও এই ওয়েবসাইটটি মাঝে মাঝে কাজ করছে না বলে অভিযোগ চাকরিহারাদের এবং নতুন চাকরি প্রার্থীদের। ধন্যবাদ।